শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা হচ্ছে তোমার গিয়ে রবিবারের সকালের ভিডিও। রবিবারের সকাল থেকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তখন বাজে ছটা, ছটা থেকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শুরু করে দিলাম। বন্ধুরা, সকালবেলা বরমশাই চাটা খেয়ে বেরিয়ে গেছিলো, আর অতিরিক্ত ঠান্ডা পড়ছে যেহেতু। আর এদিকে দেখো তোমার বেগুন ভাজা বসিয়ে দিচ্ছি, রাত্রে ভাত ছিল, আজকে সকালে সেরকম কিছু করিনি, বেগুন ভাজা আর ভাত। আর রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম, সেটাই তো বলা হয়নি তোমাদের সঙ্গে। আর দেখো একটা সর্বনাশ হয়ে গেল, যেহেতু এখন সাইকেলটা নিয়ে তো বেশি কাজে যাওয়া হচ্ছে না, সাইকেলটা ঘরে থাকে, সেই জন্যে গিয়ে তোমার সাইকেলটা হাওয়া ছিল না, হাওয়া দিতে নিয়ে গেছিলাম। আর তারপরে হাওয়া দিয়ে আসার পরে টায়ারটা বাস্ট করেছে। তারপরে গিয়ে এই যে ছেলে বলল, মা মনে হয় দোকানে নিয়ে যাও, দেখো টায়ার পাল্টানো যায় কি না, না হলে লিক সারিয়ে দিলে তো ভালো কথা, নাহলে যদি টায়ার পাল্টাতে হয় অনেকগুলো টাকা চলে যাবে। দেখো কতটা বেলা হয়ে গেছে, তারপরে রোদ্দুর উঠেছে আর ওদিকে হাওয়া দিচ্ছে খুব বাইরে। তারপরে গিয়ে ওই যে মাইক্রোওভেনে ভাতটা গরম করে নিলাম। নেওয়ার পরে ছেলেকে বললাম একটু ভাতটা গরম কর তুই, আর আমি এদিকে বেগুনটা ভাজি, ভেজে ওকে দুটো দিয়ে দিলাম। আর এদিকে মেয়েকে মেয়েকে দুটো খাইয়ে দিলাম, আমিও নিজে খেয়ে নিলাম। সকালবেলা ভাত খেলে না শরীরটা আলিশি আলিশি লাগে, কিন্তু কী করবো, এতটা ভাত রয়েছে ফেলে তো দেওয়া যায় না। একটা ভাতের মানে কষ্ট, এত ভাত উপার্জন করতে একটা ভাতও ফেলে দিতে খুব মায়া লাগে বন্ধুরা। আমি তো একটা ভাতও ফেলি না, এমনকি ভাত যদি যতক্ষণ না নষ্ট হচ্ছে ততক্ষণ আমি ফেলি না। আমার বরমশাই মাঝে মাঝে রাগ করে এই ঠান্ডা ভাত খাই বলে, কিন্তু কী করবো বলো বন্ধুরা, আমি না কম রান্না করতে পারি না। ধরুন একটা লোক চলে আসলে তখন কোথায় যাবো একটু ভাত আনার জন্যে, সেই জন্যে গিয়ে আমি সব সময়ের জন্য একটা লোকের ভাত বেশি রান্না করি। দরকার পড়লে সেটা ফুটিয়ে খাবো, তাও ঠিক আছে, কিন্তু একটা ভাত নষ্ট করা যাবে না। সেরকম করে আমি কখনো ভাত নষ্ট করি না। যাহা মানে এত কষ্টের উপার্জন, মানে দশটা লোক নিয়ে যাবে, আমার বরমশাই তো টোটো চালায়, আপনারা তো জানেন বন্ধুরা, দশটা লোক নিয়ে যাবে তবে একশো টাকা। আর টোটোর যা অবস্থা এখন সেটা তো বুঝতেই পারছেন যে কী অবস্থা চারিদিকে। আর ওদিকে সবজিগুলো এনে নিয়েছিল, সবজিগুলো গুছিয়ে নিলাম। আর ওদিকে ছাদে বসে রান্না করব, ছাদে যেহেতু পরিষ্কার করে ফেলেছি, এতদিন নোংরা ছিল, তোমাদের সঙ্গে দেখাতাম একটু করে পরিষ্কার হচ্ছিল, পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে চলো বন্ধুরা চালটা মেপে নিই। আজকে না রেশনের চালটা খুব সুন্দর দিয়েছিল, তুলে এনেছিলাম, কিন্তু যেহেতু ভাতটা না গলে যাচ্ছে সেই জন্য বরমশাই বললো আগে বাসি বাজারের চালটা একটু ফুটিয়ে নিয়ে তারপরে চালটা ধুয়ে দেবে। দিলাম, কিন্তু না ওই চালটায় না খুব কাকড়, মানে চেলে দিলেও তাও সেই ছোটো ছোটো কাকড়গুলো পড়ে যাচ্ছে, সাদা সাদা বোঝা যাচ্ছে না, মুখে পড়ছে, সেই জন্য না খাওয়া যাবে না, খাওয়া যাচ্ছে না। চালটা মনে হয় বিক্রি করে দিতে হবে কারোর কাছে, নালে ওটাই কষ্ট করে খেতে হবে, কিছু করার নেই। যেহেতু রেশনের চালটা ভালো দিয়েছিলো বলে দেখে মানে তুলে নিয়ে এসেছিলাম। খুব সুন্দর দেখো চালটা কি সুন্দর পরিষ্কার সাদা।
আর চলো বন্ধুরা, সাইকেলটা আবার দিয়ে আসি গ্যারেজে, যেহেতু গ্যারেজ থেকে দিয়ে এসে তারপরে রান্নাটা করব। গ্যারেজ থেকে দিয়ে চলে এসেছি। আর ওদিকে দেখো পুরো ছাদটা পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে সব গুছিয়ে নিয়েছি, কিছু জামা কাপড় কেচে সকালবেলা নেড়ে দিয়েছিলাম, মানে জল ঝরা আগের দিনের কাঁচা ছিল, জল ঝরে গেছিলো, সেগুলো তো দরজার উপর তুলে রেখে দিয়েছিলাম। সকালবেলা যে রোদ্দুর উঠেছে, অনেক বেলাটা করে রোদ্দুর উঠেছে, তারপরে এদিকে আমি রাঁধতে রাঁধতে বাসনগুলোও ধুয়ে নিলাম। আর মেয়েকে বললাম যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে তুলে নিয়ে যা। আর এই দেখো আমার ঠাকুরঘর পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা কেমন লাগছে আমার ঠাকুরঘরটা। এদিকে ঘর দোরও মোছা হয়ে গেছে, উপরের ঘর সিঁড়ি সবই মোছা হয়ে গেছে। মোটামুটি গুছিয়ে কমপ্লিট করে উঠতে পেরেছি। এখন এই রেলিংটা লাগানো হলেই হবে, কিন্তু এই যে মিস্ত্রি তো আসছে না, এই করতে করতে পয়সাটা না খরচা হয়ে যায়, তখন আর রেলিংটা লাগাতে পারবো না। রেলিংয়ের মালপত্র কেনা হয়ে গেছে, কিন্তু লাগানো যাবে কি জানি না, এখন মিস্ত্রি যদি আসতে দেরি করে। আর এদিকে তো বন্ধুরা বাজার থেকে মটরশুঁটি এনেছিল, লঙ্কা এনেছিল, সেগুলো ছাড়িয়ে গুছিয়ে সব ফ্রিজে রেখে দিয়েছি। আর ওদিকে সময় বাঁধাকপি কেটে নিয়েছি, টমেটো দিয়ে ডাল হবে কেটে নিয়েছি, কেটে ঢেকে রেখে দিয়েছি। না খালি জায়গায় তো মাছি ঘোরে খুব, সেই জন্যে মাছি যাতে নোংরা না পড়ে তাহলে তো আর খাওয়া যাবে না, সেই কারণে।
দেখেছো এরকম কালি হয়ে যায়।
আর ওদিকে বাঁধাকপিটা ডাল হয়ে গেছে, বাঁধাকপি বসিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি বেশ রান্নাটা হয়ে যায়। আগুনটা বসে বসে জাল দিলে গুছিয়ে নিয়ে এসে গুছিয়ে নিয়ে আসি।
আর হাতের অবস্থা তো দেখাচ্ছি বন্ধুরা, কাঠে রান্না করতে ভালো লাগে, কিন্তু হাত কালো হয়ে যে কী অবস্থা হয় ধারণার বাইরে।
আর আমি তো ওই কী করে নিয়েছি যে উপরে মানে গামলাটাই করে রেখে দিই, যেহেতু ওই শীতের সময়টা একটু কাঠে রান্না করি, আর গরমে তো রান্না হয় না, গরমে তখন তো আর ছাদে আস আজ ইচ্ছা করে না আসার জন্য, তাই জন্যে এগুলো আবার ওই গুছিয়ে বেশ সুন্দর করে গামলা ভরে আবার রেখে দেয় ছেলের খাটের তলায়।
মানে এত ফাটা ফাটা হাতটা হয়ে গেছে, শীতের সময় এত ফাটে হাতগুলো যে ধারণার বাইরে। দেখো হাতগুলো কালো হয়ে গেছে, সেইটাই তোমাদের সঙ্গে বন্ধুরা দেখিয়ে নিলাম। চলো আবার আজকে যাব একটু বৈষ্ণব সেবাতে, যেহেতু আমাদের এখানে কদিন ধরে তো কীর্তন হচ্ছে, তোমরা তো জানো বন্ধুরা, যেহেতু আমি ছেড়েছি কয়েকটা ভিডিও দেখবে তোমরা, সেই কারণে ওখানে বৈষ্ণব সেবা দেবে।
আবার যেহেতু যখন শীত পড়ে তখন বন্ধুরা আবার বার করে রান্না করি। চলো বাঁধাকপির ইয়েটা কষা হয়ে যাক, আলুটা।
আমি কোনোদিন যাইনি, আমার ভাগ্নিটা বললো কি মামি চলো এবারে ওরা যেহেতু যাচ্ছে সেই কারণে যাও।
আর মোটামুটি সবাই এখানে কাঠ দিয়েই রান্না করি শীতের সময়টা। এদের বাড়িটাও আগে যেহেতু ইয়ে ছিল, টিন দিয়ে বাঁশ দিয়ে, ওদেরও অনেক কাঠ বেরিয়েছে সেই কারণে।
এদিকে সবাই মোটামুটি আমাদের এখানে কাঠে রান্না করে। ওই বাড়িটা শীতকালে, ওই বাড়িটা ওদের কাঁচা বাড়ি ছিল, এখন ভেঙেছে যেহেতু অনেক বাস টাস বেরিয়েছে, ওরাও ছাদে কাঠে রান্না করে।
আর আমাদের তো মাচাটা ভেঙে দিয়েছে বন্ধুরা, তোমরা তো দেখতে পেয়েছো, সেই জন্যে গিয়ে অনেক কাঠ বেরিয়েছে।
তাই একটু গল্প করি মাঝে মাঝে ওদের সঙ্গে, কথা বলতে বলতে রান্নাটাও হয়ে যায়।
ওই দেখো কত কাঠ ওখানে রয়েছে।
আর ওদিকে দেখো কী পরিমাণে হাওয়া দিচ্ছে।
আর ওই সাইকেলটা তো বিক্রি করবে না আমার বর মশাই বলছে, জানি না কি হবে এখন।
ওই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, সাইকেলটা আমার বড় প্রথম প্রথম জীবনে রোজগারে কেনা, সেই জন্য উনি কষ্টে বিক্রি করতে চায় না। আর কোথাও যদি যদি কোনো আওয়াজ এসে থাকে তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুনদেরও আর পুরোনোদের তো বলতেই হবে না, তাদের বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে তোমার সবাইকে জানালাম।
সন্টু মামু তো বেশি করে ভাত নিয়ে নাও তো।
আর ওদিকে দেখো সব দিয়ে দিচ্ছি একটু একটু করে, সেই জন্য দেখাচ্ছি এরপরে পনির, চাটনি, পাঁপড়, তারপরে গিয়ে তোমার পায়েস আজকে মুখটা করেছিল।
তাড়াতাড়ি খাও, আরো তো লোকে বসবে বাবা। দেখো এখনো কত লোক দাঁড়িয়ে আছে দেখছো।
কিন্তু ভিডিওটা যেহেতু আমি কোলে রেখে করছিলাম, যেহেতু খেতে খেতে ভিডিও করা যায় না, ভিডিওটা কাটার চেষ্টা করেছিলাম কিন্তু কাটতে পারলাম না, এরকম অনেকটাই চলে এসছে।
মানে এবার একটু চাপটা কমবে।
তোমরা একটু মানিয়ে ছেড়ে দিয়েছি, কেউ কিছু মনে করো না। অবশ্য বুঝতেই তো পারছো যে ভিডিওটা কীভাবে করছি আমি, সেই জন্য কোলের মধ্যে রেখে যেহেতু খেতে খেতে ভিডিওটা এরমভাবে ধরে করছিলাম, ওই জন্য একটু একটু দেখা যাচ্ছে।
প্রথম ব্যাচটাই চাপ হয়।
তাও চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। আমি তো অত মোবাইলের সম্বন্ধে জানি না, তোমরা তো জানোই বন্ধুরা কতটাও কেটে কুটে অনেক কী করে আমি করি ওই ভিডিওটা।
কে বাবা ও সামনে বসেছে।
তোমরা তো আমার পাশে আছো বলে আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি। আমার যে সাতশোর উপরে লোক হয়ে গেছে, মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে, এটাই অনেক। জানি না কোনোদিন কিছু করতে পারবো কি না জানি না। অনেক আপনার দিদিভাই বলে যে লাইভ করো, লাইভ কী করে করবো বলো, সবসময় লোকজন থাকে, চিৎকার চেঁচামেচি, একটা নিজস্ব একা ঘর হলে পরে লাইভটা করা যায়, আর নাইটে লাইভ করা যাবে না, আমার বরমশাই ওটা পছন্দ করে না। আর যেখানে থাকতে হয় থাকবো, তাদের সঙ্গে তার সঙ্গে তো লড়াই করে লাভ নেই, ওই জন্য যেটা মানিয়ে নেবে সেখানে থাকতে হবে, যেহেতু করছি না আর দেখো এদিকে এরকম শক্ত দেখা যাচ্ছে, তোমরা একটু বন্ধুরা দেখো, কেউ কিছু মনে করো না।
এখানে একটুখানি দাও তো, নাহলে ঝোলটা এ করতে পারছি না। হ্যাঁ ওইটুকুই, আর দেবে না।
অবশ্য এই দেখো দেখা যাচ্ছে একটু একটু করে।
হ্যাঁ ঠিক আছে।
আর কত লোক হয়েছে, মানে ওখানে লোক হওয়ার কথা ছিল শুনেছিলাম দেড় হাজার, প্রায় চার পাঁচ হাজার, চার পাঁচ হাজার লোক হয়ে গেছে, মানে বিশাল লাইন করে লোক বসেছে।
শাশুড়ি মারা গেছে, শাশুড়ি মারা গেছে।
সেই জন্য দেখানো ওদিক থেকেও দেখি। আর অনেকে যাওয়ার এসে দেখো বারবারই বলছে কিছু মনে করছে দেখো, আর যদি মনে করো দিদিটার পাশে থাকা যায় একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেকে মানে কমেন্ট করছো কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছ, মানে কমেন্ট এতগুলো আসছে কিন্তু লাইক হচ্ছে না, একটু তোমরা মনে করে লাইকটা করে দিও। আর যারা আমার পাশে রয়েছে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যেহেতু কিছু দেখা যাচ্ছে না, আমি ভাবছি বানিয়ে দেখি। আর তারপরে চলে আসলাম রাত্রিবেলার দিকে, মানে রাত্রিবেলার দিকে সন্ধ্যের দিকে চলে এসেছি।
ও বাবা, না আমরা তো খেয়েই নিলাম।
ছেলে বললো মা খিদে পেয়েছে, করবো, সেই জন্য তোমার একটু চা করে দিলাম।
আমি জানি আর কিছু নেই। আর না, আর অন্য নেই, খেতে পারবো না।
আর ওদিকে পাউরুটি ছিল সেঁকে দিলাম, খেলো। তারপরে গিয়ে করতে করতে রাত্রির হয়ে গেছিলো। আর আমার ওই নাতনিটা নাতিটা এসেছিলো, ও না ওই গামছা ধরে, গামছা হোক চাদর হোক যাই হোক, ও এক কোনা ধরবে আর একজন কাউকে দেবে, দিয়ে খেলবে। আর দেখো যে দু বছর হয়নি ওর এখনই, মানে এত দুষ্টামি করে যে ধারণার বাইরে, লাফিয়ে পড়বে দেখবে, লাগেও না নাকি কে জানে জানি না। সন্ধ্যের সময় চলে আসে, যেহেতু ওর বর কাজে চলে যায়, একা একা থাকবে, তখন গিয়ে চলে আসে।
না না, থাক ওটা, ওটা থাক।
ওর যেহেতু পাশেই বিয়ে হয়েছে, আবার চলে যায়।
হ্যাঁ, তুমি ভালো ছেলে, এদিকে আসো, চলে আসো।
তাই জন্য এসে একটুখানি থাকে বসে, তারপরে চলে যায়। যে ছেলেটা দেখো কীরকম বদমাশি করছে। বন্ধুরা শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিও দেখার জন্য রেডি থেকো। টাটা।
ও দাদু দেখে লাফাচ্ছে।